লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি পাচ্ছি তাকে আমি বলতেছি তুমি ঘটনাটাকে উল্টা খাতে সাজানো হয়েছে আমি ওনাকে ওনার সাথে আমার বিগত পাঁচ বছরের সাথে প্রেমের সম্পর্ক আমি ওনার সাথে দেখা করতে গেছি বাসায় ওনাকে গোলাপ ফুল দিছি ওনাকে এক প্যাকেট বাদাম দিছি দুই প্যাকেট পপকর্ন দিছি দিয়ে ওনার সাথে আমার একটা ঝামেলা ছিল উনি আমাকে এর দিছে রিসেন্ট চার পাঁচ দিন আগে আমাকে জেলে একদিন খাটাইছে আমাকে কোর্টে দিছে ওনার সাথে পাঁচ বছরের আমার সম্পর্ক কোয়ানড্রাম ফাউন্ডেশন থেকে শুরু স্টার্ট প্রথমে এক বছর আমি সম্পর্কে রাজি হই নাই উনি এক বছর বুঝছে আমি বলছি বিয়ে করেন উনি বলছে না আমি পরে বিয়ে করবো আমি কেন আমি রাজি হব না পরে আপনার স্বামী হলো জজ অনেক টাকা পালা লোক আপনি মামলা দিয়ে আমার ধ্বংস করবেন উনি পরে ওনার মেয়েকে রাজি করেছে এক বছর পর ওনার মেয়েকে মামা প্রেম করার সমস্যা নাই আমি বিয়ে করে দেবো আমি তো ওনার বড় মেয়ে আমার বাবা পাগল এইভাবে দিয়ে প্রেম করার পর হঠাৎ করে পাঁচ বছরের পর উনি ছিলে যে আমাকে চেনে না আমার ফোন ধরে না আমি হঠাৎ কেউ টুরমার মধ্যে পড়ে যাই ডেপ্রেশানের মধ্যে পড়ে যায় উল্টোপাল্টার মধ্যে পড়ে যায় এর মতো ওনার আবার জামায় আমাকে পাওয়ার দেয় যেখানে আয় তো কাটের টুকরা করবো মেসেঞ্জারে আমাকে পাওয়ার দেয় এবং বলে যেহেতু কতটা ভালোবাসা আয় দেখি প্রমাণ দেখা আর আমি যেহেতু তাজমিন লুসি লুসিকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি এই জন্য আমার সহজ দেখা আমি গেছি ওখানে যাওয়ার পর ওরা আমাকে মারছে এই শাহজাল ইউনিভার্সিটির পোলা দিয়ে মারার পর ওরা আবার যেটা করছে সেটা হলো যে আমার থানায় দিছে থানায় আমি সারা রাত চব্বিশ ঘন্টা থাকার পর জেলে থাক কোটার আমি ওখান থেকে জামিনে আসি এখানে এখানে আসার পর যেটা হয়েছে যে প্রথমে আমি ওনাকে দেই সম্পর্ক ভালোই ওনাকে বলি যে চলেন একটু টিপা দেয় যেহেতু আপনি আমাকে ফোন ধরেন না যে আমার তো আমার দম বন্ধ হয়ে যায় আপনি এক মিনিট করে আমার ফোন ধরেন আপাতত পরে আমাদের সম্পর্ক না রাখিয়েন এক মিনিট করে সম্পর্ক রাখেন না দেখতে আপনি ফোন না দিলে আমার দম বন্ধ হয়ে আসে চলেন টি বাদে আমি একটা আলোচনা করুন উনি রাজি হলেন উনি রাজি হওয়ার পর প্রথমে বললেন তুমি যাও ম্যাচ দিচ্ছি আমার তো উনি এর আগে ছয় সাত ঘুরেছে যে চলো যাও আসতেছি আসে না যাও আসতেছি ফাঁকি দেয় আসে না এই জন্য আমার ভয় ধরে গেছে এ আসবে না চলো তোমার সাথে এর মধ্যে উনি যা আবার পাশের রুমে গেছে যা আবার পুলিশের খবর দিছে দরজা দিয়ে দরজা দিয়ে পুলিশের খবর দিছে আমাকে আবার পুলিশে দিবে আমাকে আবার শাস্তি দিবে হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে যখন দরজা দিছে তখন আমার এর আগেরবার আমার বাবা মান সম্মান চলে গেছে আমার বাবাও তো একটা প্যানেল চেয়ারম্যান ফুলসর উপজেলা বিএনপির সাংগঠনিক সংবাদ নির্বাচিত তো তারও তো একটা সম্মান আছে এটাকে কেন্দ্র করে আবার পুলিশে দিবে আমি রাগতে মরছি এবার কাছে মরলে মরবো বাবার বারে বারে বাবার মান সম্মান নিজ মাথা নষ্ট করবো না নিচু করাবো না আমি ওই রাগতে বাবার সম্মানের কথা চিন্তা করে দরদা ভাঙছি ভাই ওনার হাতে একটা মাছি আমি আমার ফল কাটা সবসময় থাকে একটা হাতে একটা মাছি মারার পর ওনার ছেলে আসছে ওনার মারার পর একটা একটা কি দুটা মারার পর ওনার ছেলে আসছে ওটা চাকুটা নিচে দুইজনে আমাকে আবার মারা শুরু করেছে এই দুই হাতে এই দুই হাতে যখন আমি প্রোটেক্ট দিতে পারি না দুই হাতে আমার মারতে ওনার বেরোতে যখন প্রোটেক্ট দিতে পারি না তখন ওনার ছেলে আমি পায়ে কামড় দিছি এরপরের ঘটনা আমি আর বলতে পারি না এরপরের ঘটনা কি হয়েছে এতটুকু আমার মনে আছে এটাকে ওনারা তো পাওয়ার ফুল ওনার হাজবেন্ড জজ উনি ডাকলে তো হাজার হাজার প্রশাসন আছে আমি তো মধ্যবিত্ত আমার তো অসহায় আমার তো কেউ নাই আমার কথা ন্যায় বিচার চাই ন্যায়ের বিচার করে অপরাধ করি তাহলে উনি তো তো নাগরিক ওনার স্ত্রী পরকে শাস্তি হওয়া উচিত অপরাধ আর দ্বিতীয় এটা মিথ্যাভাবে ফাঁসানোর চেষ্টা করতেছে আমি সবার কাছে দৃষ্টি দোয়া যাচ্ছি দেশবাসীর কাছে যেহেতু আমি একজন চব্বিশে জুলাইয়ের মুক্তিযোদ্ধা আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য দুই হাজার আঠারো সালে স্বেচ্ছা আমি অবসরে আছি নয় জানুয়ারি আমি আমি আছি অন্যায় করে আমার বিচার করুক সরকার এবং আদালত এবং তারা যদি অন্যায় করে তাদের বিচার আদালত আমি বলি আমার বিচার যদি আমার যদি আমার বিচারে যদি ন্যায় বিচার যদি ফাঁসি হয় আমি আলহামদুলিল্লাহ এবং পরিষেবা তাজমিন না লুচি তাকে আমি পাঁচ বছরে আমার জীবনের সাথে বেশি ভালো পাচ্ছি তাকে আমি আজও বলতেছি তুমি আমাকে এখানে গুলি করে যাও তুমি মেরে ফেলো তবু আমি তোমাকে ভালোবাসি জীবনে শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে সত্যতা যাতে উন্মোচন হয় সব ভাইয়েরা সহযোগিতা করবেন সত্যটা উন্মোচন হয় সঠিক বিচেতা হয় বলে আমার আমি সংক্ষিপ্ত কথা বললাম আমার যেহেতু আমি মানসিক আমার হলে আল্লাহ রাস্তা সবাই আমাকে মাফ করে দেবেন

কোনটা সেটা জানতো ও আর একটা উল্লেখ এই মেয়ে এই মহিলা এই লুসি তবু তাকে ভালোবাসি তো ভালোবাসা খারাপ বলে তাকে এই মহিলা এর আগে আর একটা ছেলের সাথে প্রেম করতো না মাসুদ তার সাথে চোদ্দ বারো থেকে চোদ্দ বছর প্রেম করছে এই মেয়ে এই মহিলা তাসমিন নাহাল লুসি আচ্ছা তো আপনার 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 যে ঘটনাটা ঘটছে তাই না আপনি কি করেন পেশায় কি আমি ব্যবসা করি আমি ফুলচুরি হাট আছে ওখানে আমার শেয়ার দেওয়া আছে আমি ব্যবসা করি আগে আমি সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সাত বছর সেনাবাহিনী চাকরি করে দুই হাজার আঠারো সালের আমার সেনা নম্বর বারো বত্রিশ আটশো নয় হ্যাঁ আমি আবার ব্যাগের মধ্যে আমার সব ডকুমেন্টারি আছে দেখেন আমার ব্যাগটা সাথে একসাথে কি যুদ্ধ করছেন কি যুদ্ধ চব্বিশে জুলাই যোদ্ধা শেখ হাসিনা পতনের আন্দোলন করছি আপনার পুরো নাম কি আমার নাম মোহাম্মদ লিমন মিয়া আর খাতায় মিলন লিখছেন কেন আমার তো কয়েকদিন থেকে উনি তো আমার সাথে যোগাযোগ করে না প্রায় দশ বারো দিন থেকে ভালোভাবে যোগাযোগ নেই আমার ঘুম নাই আমি লিমন লেখতে মিলন লেখি ফেলেছি হয়তো ভুলে ঠিক আছে ধন্যবাদ আপনার বাবার নাম কি আমার বাবার নাম এইচ এম চৌধুরী সাবেক প্যানেল চেয়ারম্যান এবং ফুলচুরি উপজেলা বিএনপির নির্বাচিত সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনার পদ কি দলে আমার আমি হলো অন্যতম সদস্য জিয়া সাহেবের পথ গাইবান্ধা জেলা কমিটি ধন্যবাদ